দেশের রাজনৈতিক অঙ্গনে ফের উত্তেজনা তৈরি হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ নিয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই গুঞ্জন ছড়িয়ে পড়ে। তবে এসব গুঞ্জনের কড়া জবাব দিয়েছেন প্রধান উপদেষ্টার আইসিটি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। শুক্রবার এক ফেসবুক পোস্টে তিনি জানান, ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যক্তিগতভাবে ক্ষমতার প্রতি আগ্রহী নন, তবে দেশের গণতান্ত্রিক স্থিতিশীলতা ও শান্তির জন্য তার নেতৃত্ব অপরিহার্য। তিনি বলেন, প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না, বরং সরকারকে আরও কার্যকর ও জনমুখী হতে হবে। ফয়েজ আহমেদ আরও উল্লেখ করেন, গণ অভ্যুত্থানের পর অধ্যাপক ইউনূস জনগণের সম্মতিতে দায়িত্ব গ্রহণ করে গুরুত্বপূর্ণ সাফল্য অর্জন করেছেন। তার একটি আন্তর্জাতিক মর্যাদা দেশের জন্য একটি সম্পদ, যা রক্ষা করা সকলের দায়িত্ব। রাজনৈতিক সংকট নিরসনে তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের আহ্বান জানান এবং সেনাবাহিনীর রাজনীতিতে হস্তক্ষেপ না করার নীতিকে সমর্থন করেন। তবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানে সেনাপ্রধানের মন্তব্যকে জুরিসডিকশনাল সীমালঙ্ঘন বলে অভিহিত করেন তিনি। পোস্টের শেষে তিনি লেখেন, ইনশাল্লাহ আমরা হারব না, আমাদেরকে হারানো যাবে না।